আর মাত্র 3 দিন খাইরুলস ব্যাসিক ম্যাথ বইয়ের উপর নতুন করে শুরু হতে যাওয়া বিসিএস এর সিলেবাস ভিত্তিক কোর্সে ক্লাস করার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আগামীতে 47তম বিসিএস প্রিলির অগ্রিম প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য আমরা আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইয়ের একটা লাইভ কোর্স অফার করতেছি। আমাদের এই ব্যাসিক ম্যাথ বইয়ে বিসিএস প্রিলির সিলেবাসের সবগুলা টপিক অন্তর্ভুক্ত আছে। এছাড়াও অন্যান্য যে কোনো জবের পরীক্ষায় বিভিন্ন টপিক থেকে যে প্রশ্নগুলো আসে সেই টপিকগুলো অন্তর্ভুক্ত আছে। তো আমাদের যে ফাউন্ডেশন কোর্স চলতেছে সেখানে বিসিএস এর টপিকগুলা আগামী 3 দিন পরে শুরু হতে যাচ্ছে। এই কোর্সে আপনারা বিসিএস এর সিলেবাসের যে টপিকগুলো আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সবগুলা টপিক একসাথে ধাপে ধাপে সবগুলা ক্লাস লাইভে করতে পারবেন। দেখেন বিসিএস এর সিলেবাসের টপিকগুলো হচ্ছে শতকরা লাভ ক্ষতি, সরল যৌগিক মুনাফা, অনুপাত, ঠিক আছে, সংখ্যা, লসাগু, মান নির্ণয়, বীজগণিতের যে যে টপিক আছে, এখানে হায়ার ম্যাথের বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, অসমতা, জ্যামিতির রেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ, চাকা, ঘন জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, সবগুলা ক্লাসে লাইভ হবে। তো এই কোর্সে ভর্তি ফি মাত্র 1200 টাকা। এর সাথে আমরা আরেকটা কোর্স অফার করতেছিলাম, সেটা হচ্ছে আমাদের মানসিক দক্ষতা বইয়ের, যেহেতু বিসিএস এর সিলেবাসে 15 নম্বর ম্যাথে এবং মানসিক দক্ষতায় 15 নম্বর, এবং এখানে অনেকগুলো টপিক শেখার মতো আছে। তো এই মানসিক দক্ষতায় আমাদের খাইরুলস মেন্টাল অ্যাবিলিটি বইটা, এটাও ফুললি ক্লিয়ার করে দেওয়া হবে আমাদের একটা কোর্সে, সেটা হচ্ছে মানসিক দক্ষতার কোর্স। তো কেউ যদি আমাদের এই ব্যাসিক ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি দুইটা কোর্স একসাথে করে, তাহলে তার কোর্স ফি মাত্র 1500 টাকা। তো যারা আমাদের এই কোর্সের লাইভ ক্লাস, স্মার্ট বোর্ডে নেওয়া লাইভ ক্লাসগুলোতে যুক্ত হতে চান, তারা আগামী 3 দিনের মধ্যে ভর্তি হয়ে যাবেন, কারণ আগামী 3 দিনে আমাদের শতকরা টপিক থেকে বিসিএস এর সিলেবাস ধাপে ধাপে সবগুলো টপিক ক্লিয়ার করার অভিযান শুরু হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই কোর্সে আপনারা যা পাবেন, প্রত্যেকটা টপিকের উপর স্মার্ট বোর্ডে ক্লাস এবং টপিক শেষে পরীক্ষা এবং পরীক্ষা শেষে মেরিট লিস্ট, আর সলভ ক্লাস তো থাকবেই। তো যেহেতু ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি সাবজেক্ট দুইটা আগে থেকে ক্লিয়ার করে না রাখা লাগে, পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগে এক সপ্তাহ 10 দিন পড়লে কাজ হবে না, এই জন্য আপনারা এখন এটা গুছায় রাখতে পারেন।
হয়তো সার্কুলার হতে সময় লাগবে, পরীক্ষা হতে সময় লাগবে, বাট ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি যেহেতু অনেক আগে থেকেই গুছায় রাখা সম্ভব, এই জন্য যারা জুনিয়র আছেন, second year, third year, fourth ইয়ারে পড়েন, অথবা যারা 47-এর প্রিপারেশন নতুন করে শুরু করতে যাচ্ছেন, তারা সর্বপ্রথমে আমাদের এই ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি কোর্সে অন্তর্ভুক্ত হয়ে এই সাবজেক্ট দুটা ক্লিয়ার করে রাখতে পারেন। তো কোর্সের ভর্তির প্রসেসিংটা হচ্ছে যে আমাদের যে পেজে আপনারা ক্লাসটা দেখতেছেন, আমাদের খাইরুলস ম্যাথ ফেসবুক পেজের ইনবক্সে নক করলে সব ধরনের তথ্য জানতে পারবেন। এখন বিসিএস এর সিলেবাস বাদেও বাকি যে টপিকগুলো আছে, এই টপিকগুলো এই কোর্সের মধ্যে আপনারা ফ্রি পাবেন। এছাড়াও কারো যদি তাড়া থাকে বা অল্প সময় শেষ করার চিন্তা থাকে, তাহলে এর আগের 46তম বিসিএস প্রিলির সবগুলা ক্লাস এই বইয়ের উপর আমাদের হোয়াইট বোর্ডে নেওয়া হয়ে গেছিল, সেই ক্লাসগুলার রেকর্ড ক্লাস আপনারা ফ্রি ফ্রি পেয়ে যাবেন। তো আশা করি এই সবগুলা সার্ভিস প্যাকেজ আকারে পাওয়ার জন্য আপনারা আমাদের এই কোর্সে এনরোল করে ফেলতে পারেন। আপনাদের পরিচিত সবাইকে যারা জবের প্রস্তুতি নিতেছে এবং ম্যাথে দুর্বল, তাদেরকে আমাদের এই কোর্সের সম্পর্কে জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।